নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। আর দেখতে থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন।
উত্তর দিনাজপুর জেলা এশিয়ার বৃহত্তম পাখিরালয়ের প্রবেশ মূল্য উঠে যাওয়ায় উত্তর দিনাজপুর জেলার পর্যটকদের মধ্যে দারুণ খুশি আনন্দ। কুলিক মূল ফটকে ঝোলানো হলো নির্দেশিকা। আলিপুরদুয়ারের প্রশাসনিক সভায় বক্সার জয়ন্তীর প্রবেশ মূল্য উঠিয়ে নেওয়ার সাথে সাথে বলেন, রাজ্যের রায়গঞ্জে অবস্থিত এশিয়ার বৃহত্তম পক্ষীরালয়ের প্রবেশ মূল্য উঠিয়ে দেওয়া হলো বলে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন। আর এদিন রাজ্য সরকারের বন দপ্তরের পক্ষ থেকে জারি হওয়া নির্দেশিকায় রায়গঞ্জ কুলিক পক্ষীরালয়ের প্রবেশ মূল্য উঠিয়ে নেওয়ার কথা ঘোষণা করা হলো। এদিন রায়গঞ্জের কুলিক গিয়ে দেখা গেল পক্ষীরালয়ের মূল ফটকে প্রবেশ মূল্য উঠে যাওয়ার নির্দেশিকা ঝোলানো রয়েছে। এ বিষয়ে রায়গঞ্জ বন আধিকারিক ভূপেন বিশ্বকর্মা জানান, করোনা পরবর্তী সময়ে বন দপ্তরের নির্দেশিকা মেনে কুলিকের প্রবেশ মূল্য করা হয় জনপ্রতি একশো কুড়ি টাকা। এছাড়াও ক্যামেরার জন্য অতিরিক্ত চল্লিশ টাকা করে নেওয়া হতো, কিন্তু এদিন বন দপ্তরের শেষ নির্দেশিকা মেনে উঠে গেল প্রবেশ মূল্য সহ সব ধরনের ফি। পরবর্তী নির্দেশিকা জারি না হওয়া পর্যন্ত এমনটাই চলবে বলে জানালেন বন আধিকারিক। উত্তর দিনাজপুর পিপিমস ফর উত্তর দিনাজপুর পিপলস ফর অ্যানিম্যালের সম্পাদক গৌতম তাতিয়া বলেন, আমরা দীর্ঘদিন ধরেই পক্ষ পক্ষী নিবাসের প্রবেশ মূল্য উঠিয়ে দেওয়ার দাবি জানিয়েছিলাম, কিন্তু বন দপ্তরের পরিবর্তে যা প্রবেশ মূল্য ছিল তা তিনগুণ বৃদ্ধি করেছিল। আজ হঠাৎ করেই শুনলাম এশিয়ার বৃহত্তম পক্ষী নিবাসের পর্যটকদের আর কোনো প্রবেশ মূল্য লাগবে না। এটা সবার পক্ষেই মঙ্গলজনক, কারণ অনেকের এই পক্ষী নিবাসে দেখার ইচ্ছে থাকলেও পয়সার অভাবে সেখানে ঢুকতে পারত না। এত সুন্দর একটি জিনিস তাদের দেখা হতো না। এখন প্রত্যেকেই এই ভালো জিনিসটি দেখতে পাবে। এটা ভালো একটি সিদ্ধান্ত। মানিকচকের নূরপুর থেকে রবিউল ইসলাম জানান, তিনি নূরপুর উত্তরায়ণের ছাত্রছাত্রীদের নিয়ে পক্ষী নিবাস দেখতে এসেছেন। তিনি বলেন, মুখ্যমন্ত্রীর সিদ্ধান্ত অনুযায়ী পক্ষী নিবাস থেকে প্রবেশ ফি উঠে যাওয়ায় ছাত্রছাত্রীরা ভীষণ খুশি।
নিয়ে যেতে হবে, ভিতরে আগে অ্যালাউ হবে না।
হ্যাঁ,
বাইরে আসুন, বাইরে আসুন, কথা বলছি, বাইরে আসুন।
বলুন। সেটা একটু তাহলে বলে দিন, সাংবাদিকরা ঢুকতে পারবে না, ওটাই আমি তাহলে রেকর্ড করে আমার তো
খুব কড়া, বুঝেই না আমাদের কথা, আমাদের কথাই শুনে না,
ও ওর মানুষের ঠিক আছে, তুমি যাও, অসুবিধা নাই, কিন্তু ও একে ছাড়বে না,
আমাকে ছাড়বে না। একশো কুড়ি।
আর আর এটা মানে অর্ডারটা কখন এসছে এটা বন্ধ করার?
আপনার নাম?
নমস্কার, আমার নাম উজ্জ্বল বর্মন।
আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি দক্ষিণ দিনাজপুর বালুরঘাটে বাড়ি।
আচ্ছা, এখানে কোথায় এসেছিলেন রায়গঞ্জ?
এখানে আমি উত্তর দিনাজপুরের আহ, রায়গঞ্জে কুলিক ফরেস্টের পাশেই আমি এখানে ছোট্ট পিকনিক করার জন্য আজকে এসেছি।
আহ, এ- ঘুরতে এই মুহূর্তে কোথায় এসেছেন?
এই মুহূর্তে কুলিক ফরেস্টে হচ্ছে ভাবলাম যে একটু ঘুরে আসি, সেই কারণেই কুলিক ফরেস্টে আসি।
আচ্ছা, প্রবেশ করতে কি আহ, টাকা লাগলো?
না, আজকে তো আহ, কুলিক ফরেস্টে প্রবেশ করার ক্ষেত্রে কোনো প্রকারের আহ, পয়সা করে কিছু লাগেনি, আর টিকিটও কাটতে হয়নি।
টিকিটও কাটতে হলো? আহ, এর আগে এসেছিলেন এখানে?
এর আগে এখানে আহ, এসেছিলাম।
আহ, তখন কি টিকিট কেটেছিলেন?
তো এর আগে আমি আহ, আসার সময় আহ, এর আগে যখন ঘুরতে আসা হয়েছিল তখন আহ, এখানকার যে বন বিভাগ যে কর্তৃপক্ষ আছে তারা একশো কুড়ি টাকা করে টিকিট মূল্য তারা নিতেন এবং তবে তারা প্রবেশ করতে দিত।
আচ্ছা, তো আজকেও তো ভেবেছিলেন যে টিকিট কাট
হ্যাঁ, আজকেও ভেবেছিলাম যে আজকেও হয়তো টিকিটের ভ্যালুয়েশন নেবে।
টিকিট কাটতে হবে, কিন্তু এসে কি দেখলেন?
এসে দেখলাম যে আজকে কোনো প্রকারের আহ, টাকা লাগবে না টিকিট করার ক্ষেত্রে, আজকে আপনারা অবাধেই প্রবেশ করতে পারবেন।
কি কারণ কিছু জানতে পারলেন?
কারণটা আমি সেরকম কিছু আহ, এখান থেকে কিছু আমি কারণ জানতে জানার চেষ্টা করলাম, তবে তারা কিছু বলতে পারলো না। তবে আমি হয়তো বুঝতে পারলাম যে গতকালকে আলিপুরদুয়ারে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে উত্তর দিনাজপুর রায়গঞ্জের আহ, এই কুলিক ফরেস্টে নাকি আহ, প্রবেশ করার ক্ষেত্রে এবং ভ্রমণ করার ক্ষেত্রে কোনো প্রকারের আহ, এখানে মানে কোনো মূল্য নেওয়া হবে না।
তারপরে কি এই সিদ্ধান্ত নেওয়া?
হ্যাঁ, তারপরে আজকে ভাবলাম যে তাহলে কুলিক ফরেস্টে ঘুরে আসাই হোক, এবং এখানে তো বিভিন্ন প্রকারের আহ, বিভিন্ন প্রজাতির পাখিও রয়েছে, তাই যে মনটাকে শান্তি করার করার জন্য এখানে আসলাম।
এই যে আহ, বিনামূল্যে আজকে থেকে প্রবেশ শুরু হলো, কেমন লাগছে?
হুম, আজকে তো সত্যি খুব ভালো লাগছে এবং আহ, এই যে ফ্রিতে আজকে আহ, যে ফরেস্টে যে ঘোরার আজকে একটা সুযোগ করে দিয়েছে, তো সত্যি আজকে খুব ভালো লাগছে এবং এই প্রকৃতির মাঝে থেকে সত্যি খুব ভালো লাগছে যে তারা যে এই যে একটা বাধা ধরার মধ্যে তারা নির্দিষ্টভাবে তারা রেখেছিল যে টিকিটের মাধ্যমে বা টিকিটের বিনিময়ে তারা এবং একটা অর্থের বিনিময়ে তারা এখানে পর্যটকদের প্রবেশ করতে দিত, তো সেটা যে আজকে ফ্রিতে অবাধে প্রবেশ করার যে একটা অনুমতি আজকে রয়েছে, সত্যি আজকে খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে।
আচ্ছা, কি মনে হচ্ছে যে টিকিট টিকিট কেটে ঢোকা আর টিকিট ছাড়া ঢোকার মধ্যে আহ, কোনটা বেশি ভালো আর কি আপনার মনে হচ্ছে?
আর টিকিট টিকিটের মূল্য না নেওয়ার ক্ষেত্রে এখানে বিভিন্ন আহ, স্তরের মানুষও এখানে প্রবেশ করতে পারবে, যারা হয়তো অর্থের অভাবের জন্য তারা হয়তো দেখা গেল তাদের ভ্রমণের ইচ্ছা রয়েছে, হয়তো দেখা গেল তারা ভ্রমণ করতে পারছে না, যে পাশেই এত সুন্দর একটা পর্যটন কেন্দ্র এখানে আছে, হয়তো অর্থের অভাবে হয়তো ঘুরতেও পারছে না, তো সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে সুবিধা হলো এবং খুব ভালো হলো।
সিদ্ধান্ত কোনটা ভালো? সুবিধা হবে।
দাদা, কি নাম আপনার, কোন সংগঠন, কি দায়িত্ব আছে?
আহ, আমার নাম গৌতম তান্তিয়া, আমি উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিমালসের সম্পাদক।
বলছি আহ, আজকে থেকে কুলিক পক্ষী নিবাসের এন্ট্রিতে যে টাকা টাকাটা নেওয়া হতো সেটা ফ্রি করে দেওয়া হলো, আহ, বিষয়টি কিভাবে দেখছেন?
হ্যাঁ, এটা আহ, আজকেই আমরা আহ, কুলিক পক্ষী নিবাস, যেটা কুলিক বার্ড স্যাংচুয়ারি, আমাদের যেটা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পক্ষী নিবাস, তার গেটের সামনেই দেখি একটা পোস্টার লাগানো হয়েছে যে এন্ট্রি ফি, এর একেবারে ফ্রি করে দেওয়া হয়েছে, যেটার প্রবেশ মূল্য যথেষ্ট বেশি ছিল, এর আগে খুবই কম ছিল এবং এক ধাপে ফরেস্ট ডিপার্টমেন্ট বাড়িয়ে সেটাকে প্রায় তিনগুণ করে ফেলেছিল। তো সেটাতে আমরা আপত্তি জানিয়েছিলাম। তো মাননীয় মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ সফরে এসে সম্প্রতি এটা ফ্রি করে দেওয়াতে আমরা যেমন খুশি, সাধারণ নাগরিকরা, রায়গঞ্জবাসী তথা বাইরে যারা ফরেস্টে ভিজিট করতে আসে তারা সবাই খুশি। কারণ অনেকেই প্রবেশ মূল্য বেশি হওয়ার জন্য ইচ্ছা থাকলেও তারা ফরেস্টের ভিতরে ঢুকতে পারছিল না এবং আমাদের যে সুন্দর প্রকৃতি এবং আমাদের বার্ড পরিযায়ী পাখিদের সেগুলো দেখতে পারছিল না, তারা এখন অনায়াসেই ঢুকে দেখতে পারবে।
আহ, সেই ক্ষেত্রে কোনো সুবিধা অসুবিধা কি মনে হচ্ছে?
সুবিধাটা অবশ্যই বেশি, তবে অসুবিধা তো কিছু আছে। ভিড়, প্রতিদিন ভিড় প্রচুর বাড়বে এবং সেই ক্ষেত্রে বন দপ্তর নিশ্চয়ই আমরাও চাইব যে যাতে পলিউশন না হয় এবং যেগুলো চেকিং করে প্লাস্টিকের ক্যারি ব্যাগ থেকে শুরু করে প্লাস্টিকের বোতল বা নেশা জাতীয় কোনো জিনিস নিয়ে ফরেস্টের ভেতর প্রবেশ না করে, সেগুলো নজরদারি বন দপ্তর অবশ্যই করবে, আমরা এটাই দাবি জানাচ্ছি। এবং ক্যাওয়াস বেশি হলে পাখিদের যাতে ডিস্টার্ব না হয় সেই বিষয়টিও বন দপ্তরকে দেখার জন্য আবেদন জানাবো আমরা।
আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখতে থাকুন Bartamaner Katha।